আমি পেরেছিলাম এতগুলো মানুষকে আমার স্টেজের সামনে দাঁড় করাতে। আর এই কথাটা আমি জোর গলায় বলতে পারি। আর ভালোবাসাটা কিন্তু টাকা দিয়ে কেনা যায় না।
আর তোমার যদি কাজের কোয়ালিটি থাকে, তোমার যদি কাজের প্রতি ডেডিকেশন থাকে, কাজটাই যদি তোমার ধ্যান জ্ঞান হয়, তাহলে কি টাকা দিয়ে স্টেজ কেনার দরকার আছে? আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো বিউটি এক্সপোতে আমার কেমন কি এক্সপেরিয়েন্স ছিল, এই স্টেজ কেনা বেচা নিয়ে আমার নিজস্ব মতামতটাও তোমাদের সাথে শেয়ার করব, আর ঠিক কত কোটি টাকা দিয়ে আমি স্টেজ কিনেছিলাম সেটাও শেয়ার করব। তো পুরোটা জানতে হলে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
আমরা এখন রেডি হয়ে গেছি। আমার চুলে সুন্দর ফুল লাগানো হচ্ছে। আজকে আমরা কুন্ডে মন্ডলে না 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 এই লুকটা হবে। আর আমাদের ক্যাব কাকা পাঁচ মিনিটে আসছে, আমরা ready. O for the best, all the best everyone. খুব ভালো হবে কাজ আজকে।
চার এবং পাঁচই অগস্ট বিশ্ববাংলা এক্সিবিশন সেন্টারে একটা বিউটি এক্সপো অনুষ্ঠিত হয়েছিল। এক কথায় মেকআপ প্রোডাক্টের একটা মেলা বসেছিল। আর আমি ছিলাম পাঁচই অগস্ট সপারেলের স্টেজে।
আমার মডেল ছিল সুলগ্না অধিকারী। আর দিকে সাজানোর কথা দির সাথে অনেকদিন ধরেই চলছিল, বাট কোনো না কোনোভাবে আটকে যাচ্ছিলো। তো সেদিন ফাইনালি আমার সুযোগ হয়েছিল।
কলকাতার রাস্তায় কতটা যানজট থাকে সেটা নিয়ে আমার অভিজ্ঞতা ছিল, বাট এই রকম অভিজ্ঞতা ছিল না যে আমি এক্সপোতে এক ঘন্টা লেটে পৌঁছেছিলাম। আমি তো এক প্রকার ভেবেই নিয়েছিলাম বুঝি আমি স্টেজ অবধি পৌঁছতেই পারবো না। অর্গানাইজার দাদারা অনেক ভালো ছিল, যার জন্য আমি বেঁচে গেছিলাম।
দেখো, দুদিন ব্যাপী এই এক্সপোটা অনুষ্ঠিত হয়েছিল, আর এই দুদিনেই আমি কিন্তু এক্সপোতে উপস্থিত ছিলাম। আর প্রত্যেকটা স্টেজের সামনে আমি প্রচুর ভিড় দেখেছিলাম।
আর এই এক্সপোতে কিন্তু প্রচুর senior, junior, makeup artist, photographer, model, ডিজাইনাররা কাজ করেছিল।
আমি শুধু ভাবছিলাম আমাদের নর্থ বেঙ্গলের সবাই এত ভালো কাজ করে কেন সবাই পার্টিসিপেট করে না।
করছি সপারেলের স্ট্রং হোল্ড ফেস প্রাইমার। তোমরা সবাই জানো যে সপারেলের প্রোডাক্ট যাদের বড়টা পারচেজ করতে প্রবলেম আছে, ধরো অনেক সময় বাজেট থাকে না, তোমরা এটা কিন্তু কম বাজেটের মধ্যে পেয়ে যাবে। একদম প্রথম থেকেই কিন্তু সপারেলের যে সমস্ত প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে সেগুলো সবই তোমাদের সামনে আমি এনে এনে দেখিয়ে দিচ্ছি। ম্যামের দেখানো হয়ে গেলে আমি আবার তোমাদের সামনে অ্যাকচুয়ালি করতে চলেছি সাউথ ইন্ডিয়ান আর মারাঠি দুটো লুককে মিক্স করে প্লাস বাঙালিয়ানাকে মিক্স করে একটা লুক করছি। তাহলে বুঝতেই পারছো কতটা ইন্টারেস্টিং।
এক্সপোর পনেরো কুড়ি দিন আগে সুনন্দা চক্রবর্তীদির ওপরে একটা আমি ইউনিক একটা লুক ক্রিয়েট করেছিলাম, যে লুকটাতে তোমাদের প্রচুর ভালোবাসা, অ্যাপ্রিসিয়েশন আমি পেয়েছিলাম। এবং সুনন্দা দিও প্রচুর রিল ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্ট করছে, প্রত্যেকটা রিল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল গেছিলো। আর সেখান থেকে আমার কাছে এক অর্গানাইজার দাদার ফোন আসে এবং সে আমায় জানায় যে কলকাতাতে এরকম একটা প্রতি বছরের ন্যায় এবছরে একটা এক্সপো হতে চলেছে, তুমি কি পার্টিসিপেট করতে চাও, তুমি কি শপারেল ব্র্যান্ডের সাথে কোলাবোরেশনে কাজ করতে চাও কিনা, এসব আমাকে জিজ্ঞেস করেছিল। তো প্রথমে ভেবেছিলাম যে ফেক কলস, পরে যখন আমি ওদের প্রোফাইলটা চেক করলাম দেন আমি বুঝতে পারলাম।
দেখো, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টেরই স্বপ্ন থাকে যে ওই স্টেজে দাঁড়িয়ে পারফর্ম করার। এবার যদি কোনো আর্টিস্ট বলে যে না, আমার কোনো ইচ্ছে স্বপ্ন কিচ্ছু নেই, তাহলে বিশ্বাস করো সেটা জাস্ট মিথ্যে কথা।
আমাকে বেসিক্যালি বলা হয়েছিল যে তুমি তোমার স্টাইলে একটা লুক ক্রিয়েট করে দেখাবে, কিন্তু আমি যেরকম কাজ করি কলকার ওপরে বেশিরভাগ ধরো বেঙ্গলি ব্রাইডাল প্লাস আর সাবেকি বা কিছু ধরো ইউনিক কিছু, তো সেইটা করার জন্য আমার একটু টাইম দরকার। কিন্তু এক্সপোতে তোমরা জানো যে একটা বাঁধা ধরার টাইম থাকে, সেই টাইমের মধ্যে পুরো মেকআপ কমপ্লিট করতে হবে এবং সেখানে আমার মনে হয়নি যে কলকার ওপরে কাজ করলে আমি সেই টাইমের মধ্যে শেষ করতে পারবো কাজটা, যার জন্য আমি এই লুকটা ক্রিয়েট করেছিলাম। দেখো, আমার মডেলের রেমুনারেশন প্লাস ফটোগ্রাফার দাদার যে রেমুনারেশনটা সেটা আমাকে দিতে হয়েছিল, বাদ বাকি কিন্তু আমাকে কোনো এক্সট্রা চার্জেস কিছু দিতে হয়নি।
বিশ্বাস হচ্ছে না, তাই তো?
বিশ্বাস না হওয়ারই কথা, আমার নিজেরই প্রথমে বিশ্বাস হচ্ছিল না। তো যাই হোক, প্রতি বছর কলকাতাতে এই বিউটি এক্সপোটা হয়, কিন্তু আমাদের নর্থ বেঙ্গল থেকে কোনো আর্টিস্ট থাকে না বললেই চলে। তাই ওরা চেয়েছিল এবছর নর্থ বেঙ্গল থেকেও আর্টিস্ট আসুক,
তাই তারা নর্থ বেঙ্গল থেকে আমাকে সিলেক্ট করেছিল।
আমি যখন স্টেজে উঠছিলাম অ্যানাউন্স করা হচ্ছিল যে নর্থ বেঙ্গলের ধূপগুড়ি থেকে sanghamitra ম্যাম আসছেন, মানে শুনে এত ভালো লাগছিল, মানে বুকটা ভরে গেছিলো জাস্ট।
একটা অসাধারণ লুক ক্রিয়েট করছেন। তাই ম্যামের জন্য একটু জোরে হাততালি চেয়ে নেবো। সামনে যারা যারা আছেন তাদের সবার কাছ থেকে একটু জোরে, আরেকটু জোরে আওয়াজ।
আর এত এত মানুষের ভালোবাসা পাবো সত্যি আমি ভাবতে পারিনি। Thank you শপারেল এত বড় একটা অপরচুনিটি আমাকে দেওয়ার জন্য। আর আপনারা নর্থ বেঙ্গলের আর্টিস্টদের কথা চিন্তা করেছেন, এই বিষয়টাকেও আমি সাধুবাদ জানাই। আমি আশা করব আগামীতেও এরকম একটা চিন্তাভাবনা আপনারা রাখবেন। আমাদের পরবর্তী basic to advance bridal master ক্লাসে যারা যারা জয়েন করতে চাইছো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও। তো তোমরা দেখতেই পারছো আমার মডেলের লুকটা অলমোস্ট ডান হয়ে গেছিলো, আর এটাই ছিল আমার এক্সপোতে দেখানো আমার মডেলের ফাইনাল লুক।
আমার মডেলের শাড়ি, ব্লাউজ, জুয়েলারি সবটাই কিন্তু ডিজাইন করেছিল সাজঘরের শুভ্রজিৎ। তাই তোমাদের যদি কালেকশনটা ভালো লাগে তোমরা কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
যাই হোক, বলতে বলতে অনেক বলে ফেলেছি, এইবার আসি আমার আজকের ভিডিওর মেন টপিকে। প্রচুর মেকআপ আর্টিস্টরা এই বছর বিউটি এক্সপোতে এসেছিলো এবং স্টেজে পারফর্ম করেছিল। আবার কিন্তু প্রচুর মেকআপ আর্টিস্ট এরকমও ছিল যারা এবছর ডাক পায়নি বা কোনো সমস্যার কারণে আসতে পারেনি বা ধরো স্ব ইচ্ছাতেই আসেনি।
এবার যারা
ধরো বিউটি এক্সপো থেকে ডাক পায়নি তাদের মধ্যে এক দুজন বিউটি এক্সপোর নাম খারাপ করছে এবং বিউটি এক্সপোকে নিয়ে যা তা কথা বলছে। আর তারা কিন্তু বিউটি এক্সপোকে বয়কট করছে না, তারা কিন্তু বিউটি এক্সপোতে যদি পরের বছর আবার বিউটি এক্সপো থেকে তাদেরকে ডাকা হয়, তারা কিন্তু ঢ্যাং ঢ্যাং করে নাচতে নাচতে চলেও আসবে। কিন্তু তবুও যেহেতু তারা এবছর আসতে পারেনি, তাই তাদের গায়ে জ্বালা ধরেছে। বিউটি এক্সপোর নামে নানান রকম অপবাদ ছড়াচ্ছে এবং বলছে বিউটি এক্সপোতে নাকি স্টেজ কিনে পারফর্ম করে প্রতিটা আর্টিস্ট। আবার একজন মেকআপ আর্টিস্ট তো এরকমও বলেছে যে যে সমস্ত মেকআপ আর্টিস্টরা হাতে ব্লেন্ডার ধরতে পারে না, তারাও নাকি এই এক্সপোতে স্টেজ পারফরমেন্স করেছিল, আর তারা নাকি খুব বাচ্চা বাচ্চা মেয়ে, তাদের থেকে ভুলিয়ে ভালিয়ে নাকি টাকা পয়সা নেওয়া হয়েছিল। আপনাকে এত বড় সাহস কে দিল নিজেকে বড় করার জন্য সোশ্যাল মিডিয়াতে মেকআপ আর্টিস্টদের ছোট করে কথা বলেন? আপনি কি আদৌ একজন আর্টিস্ট? আর যদি আপনার কথাটাকে সত্যি ধরেও নিই যে কেউ পেমেন্ট দিয়ে তবেই স্টেজে এসেছিল বা পারফর্ম করেছিল নিজের কাজটাকে প্রমোশন করার জন্য, তাহলে এখানে সমস্যা কোথায়? আর আপনার সমস্যাটা কোথায়? আপনি কি টাকাটা দিয়েছেন? সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার নিজস্ব রোজগারের টাকা, কে কোন খাতে ব্যয় করবে সেটা তার উপরেই ছেড়ে দিন।
আর আপনার ভিডিওতে আপনি
আরেকটা কথা বলেছেন যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। দেখুন, আমাদের এই প্রফেশনে যদি কোনো একটা মেয়ে বা ছেলে খুব অল্প বয়সেও এই প্রফেশনে আসে, তাহলে সে অল্প বয়সেই খুব ম্যাচিওর হয়ে যায়, বিশ্বাস করুন। কারণ সে এত বাধা বিপত্তি অতিক্রম করে না, সে ম্যাচিওর হতে বাধ্য। তাই দয়া করে ভিউজ কামানোর জন্য সোশ্যাল মিডিয়াতে নোংরা ছড়াবেন না, আর নিজেকে বড় করার জন্য অন্য আর্টিস্টদের ছোট করবেন না। হতেও পারে কোনো একজন মেকআপ আর্টিস্টের নিজের কাজ প্রমোশনের এটাও একটা মাধ্যম ছিল, ঠিক যেমন আপনি এক্সপোতে এসেছিলেন নিজের কাজের প্রমোশনের জন্য, আপনি মাসে দুটো করে ফটোশ্যুট করেন নিজের কাজের প্রমোশনের জন্য, আর আপনি মোবাইল খুলে মডেলদের নিয়ে নৃত্য পরিবেশন করেন সেটাও নিজের কাজের প্রমোশনের জন্য, দুটো স্টুডেন্ট পাওয়ার জন্য আর দুটো ব্রাইড পাওয়ার জন্য। বলিউড কিংবা টলিউডের কোনো অ্যাক্ট্রেসের হাত থেকে অ্যাওয়ার্ড কিনে নেওয়াটাও কোনো আর্টিস্টের একটা প্রমোশনের একটা মাধ্যম, আবার কোনো খুব পপুলার ফেসে মেকআপ ডেমনস্ট্রেশন করাটাও কোনো মেকআপ আর্টিস্টের প্রমোশনেরই একটা মাধ্যম। আর আমি মনে করি প্রত্যেকটি মেকআপ আর্টিস্ট প্রত্যেকের জায়গাতে বেস্ট। ছোট মেকআপ আর্টিস্ট, বড় মেকআপ আর্টিস্ট, এইগুলো আবার হয় নাকি? আমি মনে করি একজন আর্টিস্টের কাজ দিয়েই তাকে বিচার করা উচিত। আর বিউটি এক্সপোতে আমার অভিজ্ঞতা অনেক ভালো ছিল। ওই অত বড় স্টেজে দাঁড়িয়ে পারফর্ম করাটা আমার অনেক দিনকার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাও পূরণ হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। এই কন্ট্রোভার্সি নিয়ে আমার ব্যক্তিগত মতামতটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের মতামতটাও তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আজকের ভিডিওটা গাইস এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।